Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা, বিরাট আপডেট সুপ্রিম কোর্ট থেকে। এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি নামক অনলাইন পোর্টাল থেকে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি মামলায় বড় আপডেট সুপ্রিম কোর্ট থেকে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদন শুনানি বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বেঞ্চে ওঠে, কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচি সেই মামলাটি শুনতে অস্বীকার করায় বেঞ্চ পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। বিচারপতি কান্ত জানান, সহ বিচারপতি বাগচি শুনানিতে রাজি নন। নিয়ম অনুযায়ী কোনো বিচারপতি যদি নির্দিষ্ট মামলা শুনতে অস্বীকার করেন তাহলে তার নতুন বেঞ্চে স্থানান্তরিত হয়। আইনজীবীদের মতে, কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন নিয়ে শুনানি করেছিলেন বিচারপতি বিচারপতি বাগচি। তাই সুপ্রিম কোর্টে এই একই মামলায় তাকে শুনতে হলে পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে পারত, সেই কারণে তিনি শুনানি থেকে সরে দাঁড়ালেন। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে প্রথমে গ্রেপ্তার করেছিল সিবিআই। এরপর হাইকোর্টে জামিনের আবেদন করেন তিনি, তবে তা খারিজ হয়। এরপরে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন প্রাক্তন শিক্ষামন্ত্রী। বৃহস্পতিবার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বেঞ্চ পরিবর্তনের কারণে তা পিছিয়ে গেল। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে হাইকোর্টে নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন ঘটনা ঘটেছিল। এক সাক্ষী আদালতে পেন দিয়ে কিছু লিখতে শুরু করলে বিচারক তাকে হাত ধুয়ে আসতে বলেন। মামলাটিতে একাধিক ভুয়ো সংস্থার হদিশ পাওয়া গেছে, যা ইডির দাবি অনুযায়ী পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে যুক্ত। ইডির চার্জশিটে উল্লেখ রয়েছে, এই ভুয়ো সংস্থার মাধ্যমে বিপুল অর্থ তছরূপ হয়েছে। আরও চাঞ্চল্যকর তথ্য, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য ইডি চার্জশিটে নাম থাকলেও তিনি রাজসাক্ষী হতে আবেদন করেছেন। এর বিনিময়ে চার্জশিটের অভিযোগ থেকে মুক্তির অনুরোধ জানিয়েছেন। এখন পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদনের শুনানি নতুন বেঞ্চে হবে। কবে শুনানি হবে তা সুপ্রিম কোর্ট শীঘ্রই জানাবে। মামলার জটিলতা এবং পক্ষপাতিত্বের সম্ভাবনা এড়াতে বিচারপতি বাগচির এই সিদ্ধান্তকে আইনজীবী মহল স্বাগত জানিয়েছে। নিয়োগ দুর্নীতির মামলায় সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত মামলার কিছুটা গতিটা কিছুটা মামলার গতি কিছুটা বদলে দিল। পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে সুপ্রিম কোর্টে শুনানি কতটা ফলপ্রসূ হয় সেদিকে নজর থাকবে সবার। তো ফ্রেন্ডস, এটা আজ আজ এই পর্যন্ত ছিল এই ভিডিওটা। এর যদি আপনার ভিডিওটি পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।